কিংটা কিন্তু বসে পড়েছে অলরেডি। লাল ফুল বাচ্চার কোয়ালিটি দেখো। তো সো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো তোমরা দেখছো WB pigeon fly YouTube channel. তো বন্ধুরা আজকে দেখাবো পুরো আমার পায়রার ঘরের কী কী পায়রা রয়েছে এখন আপাতত, কী কী কন্ডিশন সব বলবো আমি, ঠিক আছে? তো তোমরা দেখো ভিডিওটা, ঠিক আছে? আর কী কী আমি তো সব পায়রাই তো সেল করে দিয়েছিলাম, কিছু কিছু পায়রা রয়েছে, সেই সব পায়রাই তোমাদের দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে, ভিডিওটায়। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। অনেক বন্ধুরা অলরেডি আমার কিন্তু পায়রার ঘরে আমি চলে এসেছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ যে পুরো ধূপঝাল বানিয়েছি নিজের হাতে। তো এখন পায়রাগুলো ছাড়বো, ঠিক আছে? দেখো তোমরা পায়রা এখন কী কী কন্ডিশন রয়েছে, কী কী পায়রা রয়েছে। চলো ছাড়ছি পায়রাগুলো। আয় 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 আয়। তো বন্ধু দেখো পায়রা ঘর কিন্তু ছেড়ে দিচ্ছি। ও প্রথম আমাদের কিং চলে আসলো, কিং চলো চলে আসো, খেতে হবে, দেখো খেতে হবে, চলে আসো। দেখো কিংটা কিন্তু বসে পড়েছে অলরেডি ছাদের উপরে। দেখো কিং, কিং কেন বলি, দেখো দেখো সাইজ দেখো, জাইন সাইজের নর, কালদম কোয়ালিটি দেখো। চলো আরেকটা শোনো, ও চলে এসেছে আরেকটা, সাব্বাস, চলে এসো চলে এসো, আরেকটা ডেকে নিয়ে এসো, ডেকে নিয়ে এসো, ডেকে নিয়ে এসো। ও চলো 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 চলে এসো, বেরিয়ে পড়ো বেরিয়ে পড়ো বেরিয়ে পড়ো সব। তো দেখো সবই কিন্তু বেরিয়ে গেছে, আরও রয়েছে। চলে এসো চলে এসো চলে এসো, টেডি নটটা চলে এসেছে, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো, নামো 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 নামো। ওরা কিন্তু আসছে না কি জানি। চলে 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 চলে। আর ভিতর থেকে দেখো এইগুলো সব দাপাদাপি করছে। চলো কালদম মাদিটাও চলে এসেছে। দেখো কালদম মাদিটা দেখো পুরো জাইন সাইজের মাদি, ঠিক আছে। আর একটা চলে এসেছে, চলো লাল ফুল মাদি, নামো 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 নামো, সবই মনে হয় চলে এসেছে, একদম সবই চলে এসেছে। তো পায়রা দেখো এই কটা কিন্তু ব্রিডিং পেয়ার আপাতত রয়েছে, ব্রিডিং পেয়ার এই কটাই, আর নেই কিন্তু ব্রিডিং পেয়ার আমার, ঠিক আছে। এবার ছাড়বো কাদের, বাচ্চাগুলোকে, ঠিক আছে। দেখো বাচ্চাগুলোকে ছাড়ছি, আয় আয় আয়, চলে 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 চলে। আবলোক মাদিটা বেরোলো, চলে চলে চলে। এই দেখো টেডি বাচ্চাটা বেরোলো, লাল ফুল বাচ্চা। ভাই লাল ফুলের যে কি কোয়ালিটি বেরিয়েছে কি বলবো আর। চলো লাল ফুল বাচ্চাকে তোমাদের দেখাবো, ঠিক আছে। দেখো খাচ্ছে পায়রা খাচ্ছে, ঠিক আছে। তো এর ভিতরে অনেক ভাই আমাকে ফোন করছে, ভাই পায়রা আছে, সব পায়রা কি সেল? ভাই আমি বল ভাই সব পায়রা সেল, আর যেগুলো আছে ভাই দেওয়া যাবে না, কারণ কি আমারও তো ভাই জেনারেশন করতে হবে না কিছু। তখন একটু প্রবলেমের কারণে আমি পায়রা সেল করতে বাধ্য হয়েছিলাম। তো এখন আশা করছি কিছু সেল করা লাগবে না, ঠিক আছে। কিছু পায়রা অর্ডার হয়েছে, সেগুলো আসবে কিছুদিন পরে, তো তোমাদের সেগুলো আমি দেখাবো, ঠিক আছে। তো বন্ধুরা যা যা পায়রা রয়েছে তোমাদের আমি দেখাচ্ছি, আরও দেখানোর চেষ্টা করছি। তোমাদের লাল ফুল বাচ্চাটা দেখাবো ধরে, ঠিক আছে। লাল ফুল বাচ্চাটা কী কন্ডিশনে রয়েছে, মানে কী কোয়ালিটি হয়েছে, সত্যি খুব আমার কাছে নিজস্ব পার্সোনাল ভালো লাগছে লাল ফুল বাচ্চাটা। এর আগে বাচ্চাটা আমি উড়িয়েছিলাম, তো ট্যাটাই মেরে দিয়েছিল, ঠিক আছে। তো চলো আমি এই বাচ্চাটা ধরে দেখাচ্ছি কীরকম কন্ডিশন আছে, চলো। আর এখন তো খাচ্ছে অলরেডি লাল ফুল বাচ্চাটা, লাল ফুল বাচ্চাটা জল খাচ্ছে, জল খাচ্ছে, জল খাচ্ছে, ধরবো ধরবো, জলটা খাওয়া যাক। চলো বাচ্চাটা ধরে নিয়েছি, তাহলে তোমাদের দেখাচ্ছি কোয়ালিটি দেখো বাচ্চা, দেখো লাল ফুল বাচ্চার কোয়ালিটি দেখো, কাকে বলে কোয়ালিটি, দেখেছো কোয়ালিটি দেখো, এক হাতে ধরে রেখেছি দেখো, দেখা যাচ্ছে না, দেখো পুরো চাপ বাঁধানো বেরোবে গলা দিয়ে, ঠিক আছে। লাল ফুল, আন্ধ্রা লাল ফুল, এসব পারবে ডিমান্ড আজকাল। ভাই এ পায়রা সেলে নেই, আমাকে তো বলছে বাচ্চাটা সেলে নেই, আমি উড়ানোর জন্য রাখছি, ঠিক আছে। তো চলো আমি ছেড়ে দিই বাচ্চাটাকে, ঠিক আছে। চলো এবার কি টেডি বাচ্চাটাকে ধরবো বলো? চলো টেডি বাচ্চাটা ধরি, টেডি বাচ্চা তোমাদের দেখাচ্ছি। টেডি বাচ্চাটা চেক করো, যে টেডি বাচ্চাটা, টেডি বাচ্চা বন্ধুরা, টেডি বাচ্চাটা ধরবো। হ্যাঁ চলো দেখো ভাই, চেক করো টেডি বাচ্চা ঘরের হোম ব্রিড দেখো, ঠিক আছে ভাই। বাচ্চাটা দেখো, ঠিক আছে, টেডি বাচ্চা ঘরের। চলো একে ছেড়ে দিই। তোমাদের আমি সবই পায়রা দেখানোর চেষ্টা করলাম, আর যে কটা পেরেছি আমি দেখালাম, ঠিক আছে। তো সব পায়রা তো এখন তো ধাড়ি পায়রা ধরে দেখানো সম্ভব না, একা ভিডিও করছি সেজন্য দেখানো সব সম্ভব না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুই থাকবে, ঠিক আছে। আর তোমরা এবং সাথে থাকো এবং পাশে থাকো, আরও ভিডিও আসবে, ঠিক আছে। তোমরা এবং এইভাবে সাপোর্ট করো। সো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিও বন্ধুরা।